ধলাই থেকে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ। ধলাই পুলিশ ও সেনা যৌথ অভিযানে উদ্ধার বিপুল পরিমাণের বিস্ফোরক। পুলিশ ও সেনা যৌথ অভিযানে উদ্ধার হলো বিপুল পরিমাণে বিস্ফোরক। দক্ষিণ ধলাই রাজঘাট গ্রামে অভিযান চালিয়ে ধলাই পুলিশ ও মিলিটারি ইন্টেলিজেন্সের একটি দল সেলিম নামে এক ব্যক্তির ফার্ম হাউসের পুকুর পাড়ের মাটির নিচ থেকে উদ্ধার করে 13 কেজি গান পাউডার ও 2900 ডিটোনেটর। পুলিশ ও সেনার অভিযান টের পেয়ে পালিয়ে যেতে সক্ষম হয় সেলিম। জানা যায় যে রবিবার বেলা 1টার দিকে গোপন তথ্যের ভিত্তিতে এই অভিযান চালায় ধলাই পুলিশ ও মিলিটারি ইন্টেলিজেন্সের একটি দল। উল্লেখ্য, 2014 থেকে 15 সালে মাদক সামগ্রী অবৈধ চোরাচালান বাণিজ্যে জড়িয়ে পড়ে সেলিম। সে সময় রাতারাতি আঙ্গুল ফুলে কলাগাছ হয় সেলিমের। একসময় পুলিশের হাতে ধরা পড়ে সেলিম। দীর্ঘদিন হাজতবাসের পর জামিনে মুক্তি পেয়ে বাড়িতে আসে। বাড়িতে এসে কিছুদিন বিরতির পর পুনরায় আগের পেশায় জড়িয়ে পড়ে। অবৈধ চোরাচালান বাণিজ্যের মাস্টারমাইন্ড সেলিম বাড়িতে থেকে সঙ্গী সাথীদের মাধ্যমে চালিয়ে যাচ্ছিল মাদক দ্রব্য সহ বিভিন্ন ধরনের চোরাচালান বাণিজ্য। এতদিন পুলিশের চোখে ধুলো দিয়ে পাচার বাণিজ্য চালিয়ে আসছিল সে। এবার পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা বৃহৎ পরিমাণে বিস্ফোরক সামগ্রী উদ্ধার সেলিমের হেফাজত থেকে। এ নিয়ে তদন্ত শুরু করেছে Dhalai police. Bureau report, Daily Barak. Dhalai থেকে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ। ধলাই পুলিশ ও সেনা যৌথ অভিযানে উদ্ধার বিপুল পরিমাণের বিস্ফোরক। পুলিশ ও সেনা যৌথ অভিযানে উদ্ধার হলো বিপুল পরিমাণে বিস্ফোরক। দক্ষিণ ধলাই রাজঘাট গ্রামে অভিযান চালিয়ে ধলাই পুলিশ ও মিলিটারি ইন্টেলিজেন্সের একটি দল সেলিম নামে এক ব্যক্তির ফার্ম হাউসের পুকুর পাড়ের মাটির নিচ থেকে উদ্ধার করে 13 কেজি গান পাউডার ও 2900 ডিটোনেটর। পুলিশ ও সেনার অভিযান টের পেয়ে পালিয়ে যেতে সক্ষম হয় সেলিম। জানা যায় যে রবিবার বেলা 1টার দিকে গোপন তথ্যের ভিত্তিতে এই অভিযান চালায় ধলাই পুলিশ ও মিলিটারি ইন্টেলিজেন্সের একটি দল। উল্লেখ্য, 2014 থেকে 15 সালে মাদক সামগ্রী অবৈধ চোরাচালান বাণিজ্যে জড়িয়ে পড়ে সেলিম। সে সময় রাতারাতি আঙ্গুল ফুলে কলাগাছ হয় সেলিমের। একসময় পুলিশের হাতে ধরা পড়ে সেলিম। দীর্ঘদিন হাজতবাসের পর জামিনে মুক্তি পেয়ে বাড়িতে আসে। বাড়িতে এসে কিছুদিন বিরতির পর পুনরায় আগের পেশায় জড়িয়ে পড়ে। অবৈধ চোরাচালান বাণিজ্যের মাস্টারমাইন্ড সেলিম বাড়িতে থেকে সঙ্গী সাথীদের মাধ্যমে চালিয়ে যাচ্ছিল মাদক দ্রব্য সহ বিভিন্ন ধরনের চোরাচালান বাণিজ্য। এতদিন পুলিশের চোখে ধুলো দিয়ে পাচার বাণিজ্য চালিয়ে আসছিল সে। এবার পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা বৃহৎ পরিমাণে বিস্ফোরক সামগ্রী উদ্ধার সেলিমের হেফাজত থেকে। এ নিয়ে তদন্ত শুরু করেছে Dhalai police. Bureau report, Daily Barak.